আমি যখনই ভয়েস ওভার করতে বসি না কেন, তখনই দেখা যায় পাশ থেকে কিছু না কিছু একটা নয়েজ চলেই আসে। আর আমার বাড়িটা যেহেতু রাস্তার উপরে তোমরা জানো, সে কারণে আমি চাইলেও ইগনোর করতে পারি না। আর তাছাড়া বেশ কিছুদিন ধরে আমাদের বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলছে, পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে এখানটায় মানে কোনো না কোনো বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলতেই থাকে। বাড়ির সামনে যে আমার মানে ইলেকট্রিক টাওয়ারটা রয়েছে সেখানটা কন্টিনিউসলি কাজ চলতে থাকে। তো ভয়েস ওভার করলে কিছু না কিছু খুটখাট আওয়াজ তোমরা পাও। আজকেও অযথা কিছু নয়, সেরকমই বাড়িতে কাজ হচ্ছে, কিছু নয়েজ তোমরা পাবে, প্লিজ তোমরা একটু ইগনোর করো। হ্যালো সবাইকে, welcome back to the channel. আশা করবো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে আমি ব্লগটা শুরু করলাম আমার প্রাণায়াম করা দেখিয়ে। সকালবেলা আদম স্কুলে বেরিয়ে গেছে, আদম স্কুলে বেরিয়ে যাওয়ার পরে তারপরে এই যে বসে গেছি আমি প্রাণায়াম করতে। এখন পর্যন্ত ব্রেকফাস্ট বা কিছু সেরকম বলতে পারো কিছুই আমি করিনি, তো ভাবলাম এই কাজটা আগে করতে হয়, এটা করে নিই। আর এটা স্কিপ হয়ে গেলে সেদিনটা যেন আমার একদমই ভালো লাগে না, কেন জানি না। প্রাণায়াম আমি যখনই করি না কেন ভেতর থেকে একটা আলাদা শান্তি অনুভব করতে পারি, ভেতর থেকে একটা শান্ত একটা মানে মানে শরীর মন সমস্ত কিছু ভীষণ পরিমাণে শান্ত থাকে। উদ্বেগ যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু অনেকটা কম থাকে। আমরা চাইলেও আমাদের শরীর থেকে মন থেকে আমরা টেনশানটাকে, মানে আমাদের শরীর থেকে তো টেনশান সৃষ্টি হয় না, আমাদের ব্রেন থেকে আমাদের টেনশানটা শুরু হয়, মন থেকে ব্রেন থেকে, তারপর সেটা পুরোপুরি ছড়িয়ে পড়ে আমাদের পুরো শরীরে। তারপরে যে সমস্ত বহিঃপ্রকাশগুলো আমরা পাই, অনেক সময় দেখা যায় হাত পা ব্যথা, আমাদের জ্বর জ্বর ভাব লাগে, একদম উইকনেস, কোনো কাজ করতে ইচ্ছে করে না, ভালো লাগে না। আমরা ভাবি এগুলো সব সময় আমাদের কোনো ফিজিক্যালি প্রবলেম বা শারীরিক কোনো সমস্যা, কিন্তু সেরকমটাও নয়। এই ব্যাপারগুলো আমিও জানতাম না যেদিন থেকে না আমি ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে পেরেছি। তো যেদিন থেকে আমি কনসাল্ট করতে পেরেছি সেদিন থেকে আমি বুঝতে পারি সব সমস্যাই আমাদের ফিজিক্যাল থেকেই হয় না, আমাদের মেন্টাল থেকেও হয়। তো এই যে এ ধরনের প্রাণায়ামগুলো যদি আমরা করতে পারি না, সত্যি কথা বলতে আমাদের ব্রেন বলো, আমাদের শরীর সমস্ত কিছু কিন্তু অনেক শান্ত থাকে, অনেক উদ্বেগ থেকে আমরা কিন্তু রক্ষা করতে পারি, ভালোও থাকি। আমি অন্তত নিজেকে দিয়ে এটা আমি পরীক্ষা করে দেখেছি, অনেক অনেক ভালো থাকি। তো যাই হোক, প্রাণায়াম করে ওঠার পরে এখন খাবো বিট, গাজর আর তার সাথে হচ্ছে একটা আমলার রস, যেটা আমরা প্রত্যেক দিনই খেয়ে থাকি আমি। না, প্রত্যেক দিন বলা ভুল হবে, মাঝে মধ্যে তো অবশ্যই স্কিপ হয়ে যায়। আর এই যে মানি প্ল্যান্ট গাছ, বাড়িতে মোটামুটি সমস্ত যেখানটা যেরকম ছিল বলতে পারো সবটাই আমি ফেলে দিয়েছি বা শুকিয়ে গেছে। এত গরম না এখন কি বলবো, দেখো পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, জল দিতে হচ্ছে এখন প্রায়। আগে তো দুদিন এক তিন দিন পরে চার দিন পরে জল দিলেও কোনো অসুবিধা হতো না, আর এখন প্রত্যেক দিন জল দিচ্ছি, তারপরেও জানি না কেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আর মানি প্ল্যান্ট গাছ খুব একটা মানে হলুদ পাতা হয়ে গেলে ঘরে রাখা উচিত নয়, সে কারণে ফেলে দিচ্ছি, একটা দুটো এরকম রেখেছি আর কি। আগে তো ঘরে তোমরা দেখতেই পেতে, যেদিকে তাকাও না কেন সেদিকে মানি প্ল্যান্ট গাছ, বেসিন এরিয়াতে, ফ্রিজের ওপরে, কিচেনে, এই বেডরুমে, ডাইনিং প্লেসে, তারপরে ডাইনিং প্লেসে থাকতোই, তারপরে বেডরুমে তো আছেই এখনও।
এখন সব বাদ দিয়ে দিয়েছি, যতটুকু দরকার ব্যাস ততটুকুই রাখি। আর তোমাদেরকে একটু আগে দেখালাম না, পাশে কনস্ট্রাকশন কাজ চলছে, ওখান থেকেও নয়েজ আসছিল পাশে একটা বাড়িতে। তো যাই হোক, আর এই যে আদিয়ম স্কুলে বেরিয়ে গেছে, আর ওদেরকে আমি বলেছি যে তোমাদের যেটা পড়ার ঘর সেই ঘরটাতে পার্টিকুলার তোমাদের বইগুলো রাখবে, আদার্স কোথাও রাখবে না। সকালবেলা ঘুম থেকে উঠে ল্যাপটপের আমার একটা কাজ ছিল, বাট আমি ল্যাপটপটা আমি খুঁজে পাইনি, ভাবতে পারছো কোথায় ল্যাপটপটা কোথায় রেখেছে আমি, মানে এরকম অবস্থা হয়। বইয়ের নিচে, মানে আমি একদম যে ঘর থেকে হারিয়ে গেল নাকি কোথায় রইলো অতটাও ভাবিনি, কোথায় কোথায় চোখের সামনে দেখছিলাম না ল্যাপটপটা আর কি। তো বইয়ের নিচে রেখে দিয়েছে, যেটা কিনা খুবই খারাপ ল্যাপটপের জন্য, এত ভারী জিনিস রাখা ল্যাপটপের উপরে। বই টই সব কিছু রয়েছে, আমি বলি এভাবে রাখবে না, যেখানকার জিনিস সেখানে রাখবে। তারপরেও রাত্রেবেলা কি বলো তো, অনেক সময় দেখা যায় দুজন দু ঘরে পড়াতে বসাই আর কি। আমি যখন কোনো কাজ বাজ করি তখন দুজনকে দু ঘরে বসাই, আর আমি যখন ওদেরকে নিয়ে পড়াতে বসাই তখন তো এক জায়গায় পড়াতে বসাই। তো সেক্ষেত্রে চাইলেও হচ্ছে মানে দু ঘরে বই যে রাখতে বারণ করবো সেটাও হয় না আর কি। তো ওই ঘরে বেড কভারটা ক্লিন করে আসার পরে আবার এই চলে এসেছি এই ঘরে। তো এই ঘরে বেড কভারটা সকালবেলা কোনো রকম একটুখানি পেতে না, মানে কোনো রকম রেখে দিয়ে গেছিলাম, ঘরে বেড কভারটা চেঞ্জ করতে হলো, ঘরটাও চেঞ্জ করে দিলাম। আর এখন যেহেতু গরমের দিন না, এখন কী হয় বলো তো, পুরো ঘামের একটা বাজে গন্ধ বের হয়ে যায়। যদি বেড কভারটা দুদিনে বেশি 3 দিন রাখি ব্যাস কেমন যেন লাগে। যতই মানে কি বলবো, মানে বেড কভার রাত্রিবেলা এর উপর একটা বেড কভার পেতে শুই না কেন, তারপরেও কেমন যেন লাগে। আবার বাচ্চা কাচ্চা কী বলো তো মানে থাকলে যেটা হয়, আর ধুলো বালির পরিমাণটা গরমের সময় আমার মনে হয় অনেক বেশি হয়, শীতকালে তো হয়, তাছাড়া আমার মনে হয় গরমের সময় আরও বেশি হয়, এত ধুলো। তারপরে এখন আবার মাঝে মধ্যে বিকেলবেলা হলে দেখা যায় যে হালকা ফুলকা একটু ঝড় উঠছে, মানে ঝড় ঠিক নয়, মানে ঝোড়ো হাওয়া আর কি। তো সেক্ষেত্রে বুঝতে পারছো ধুলো এসে পুরো ঘরের সমস্ত জায়গা পুরো ভর্তি হয়ে যায়। বিছানা তো অবশ্যই যতই ঝেড়ে আবার মানে পাতি না কেন বিছানা পুরো একদম বালি কিচকিচ করে, ভালো লাগে না। তো বেড কভারটা চেঞ্জ করে দেওয়াটাই মানে বেটার মনে হয়। আর এক গাদা জামা কাপড় যেগুলো দেখতে পেলে যে হচ্ছে রয়েছে, ভাঁজ করা হয়নি, সেলাই মেশিন উপরে এখানে ওখানে জমা করা ছিল, সেগুলো একটা গাবলি করে আমি সরিয়ে রেখে দিলাম। আর হচ্ছে আমি এখন কি করলাম, যেগুলো আবার মেশিনের মধ্যে ঢালার দরকার সেগুলো ঢেলে দিলাম। সকালবেলা ব্রেকফাস্ট এই যে আদি ওমকে করে দিয়েছিলাম আলুর সবজি স্কুলে, সেটাই বেশি করে করেছিলাম, আর রুটি, তার সঙ্গে একটা কলা, ব্যাস এটাই হচ্ছে আজকে সকালবেলা ব্রেকফাস্ট। তো এই ব্রেকফাস্টটা আমার হাজবেন্ডও ব্রেকফাস্ট করে গেছে স্কুলে, স্কুলে না সরি অফিসে, আর আমিও রেখে দিয়েছিলাম সেম ব্রেকফাস্ট, আমিও এখন সেই ব্রেকফাস্টটা করে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে তো একবার বাসি ঘর ঝাড় দেওয়া হয়েই যায়, তবুও তখন কিন্তু মানে দেখা যায় যে ভালো করে ডিপ করে ঝাড় দেওয়া হয় না, ওপর ওপর আর কি এ মাথা থেকে ও মাথা ঘর যেরকম ঝাড় দিতে হয় বাসি ঘর সেরকমটা আর কি ঝাড় দিই। তো এখন আরও একবার আমি ঝেড়ে নিলাম, যেহেতু বিছানাটা ভালো করে আমি ক্লিন করছি সেই কারণে। তারপরে খাটটাও হালকা ফুলকা করে একটু ক্লিন করে দিয়েছি।
সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেই কারণে আর একবার ঝাড় দিয়ে নিলাম। একটু পরে তো মাসি আসবে, মাসি আবারও ঝাড় দেবে। যতবার ঝাড় দিয়ে আর কি পরিষ্কার করে রাখা যায় ততটাই ভালো। আর বেসিনটাও ভীষণ পরিমাণে নোংরা হয়েছে। অ্যাকচুয়ালি হারপিকটা না শেষ হয়ে গেছে, দোকানে যাচ্ছে এত পরিমাণে আমার খেয়ালই থাকে না। আগের দিন লেবু নিয়ে এসেছি, ভেবেছি হারপিক আর দেবো না, একটুখানি লেবু দিয়ে ক্লিন করবো। লেবু দিয়ে ক্লিন করলে অনেক বেশি গ্লসি হয় আর ভালো লাগে বেশ। আর যাদের বাড়িতে অতিরিক্ত পরিমাণে আয়রন আছে, যেমন আমার বাড়িতে প্রচণ্ড পরিমাণে আয়রন, তো সেক্ষেত্রে দেখা যায় যে দুদিন যদি ক্লিন না করি পুরো আয়রনের দাগ জমতে শুরু করে। আর তোমরা যদি চাও, আমি তো হারপিক দিয়ে ক্লিন করি আর নয় লেবু। আর হারপিক যদি নাই বা দিতে চাও, হারপিক দিলে কী হয় জানো তো, অনেক সময় দেখা যায় যে পুরো একটা ছোপ ছোপ হয়ে যায় অনেক অনেক জায়গাতে, বা বেসিনের কোয়ালিটিটা যদি খুব একটা ভালো না হয় সেক্ষেত্রে এরকম হয়, আমি দেখেছি অনেক বাড়িতে। তো সেক্ষেত্রে তোমরা লেবু দিয়ে অনায়াসে কিন্তু ক্লিন করতে পারো, খুব ভালো ক্লিন হয় এবং স্মেলটাও খুব ভালো বের হয় পাশ থেকে আর কি। এটাই যা, পুরো ঘরটা আমার ক্লিন করা হয়ে গেল, ঝাড় দেওয়া হয়ে গেল। আর বেলুনটা দেখতে পাচ্ছ আমার চারিদিকে ঘুরছে, ওটা আদিয়মের বেলুন, ঘরে ওরা খেলে। আজকে করব হচ্ছে কাঁঠালে এঁচোড় চিংড়ি মাছ দিয়ে। আর কাঁঠালে এঁচোড় এবছর না এখনও পর্যন্ত খাইনি, প্রথমবারই খেলাম, মানে করা হয়নি আর কি। কিন্তু ব্যাপারটা কী হয়েছে, যেরকমভাবে করতে চেয়েছিলাম সেরকমভাবে আর হলো না। এখানটা ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর প্রেশার কুকারে কাঁঠাল এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আর নর্মালি কী হয় বলো তো, একটা সিটি দিয়ে নামিয়ে দিই, কিন্তু আজকে একটু বেশি রাখা হয়ে গেছে। আর এই শাকটা না দুদিন আগে কিনে নিয়ে আসা হয়েছিল বাজার থেকে। বাজারে ওই শাকটা দেখে এত লোভ ধরেছিল যে শাকটা না নিয়ে এসে পারলাম না। তার আগেও লাল শাক ছিল ফ্রিজে, তারপরেও এই শাকটা নিয়ে এসেছিলাম। তো লাল শাকটা খাওয়া হয়ে গেছে, আজকে এই শাকটা করব। কিন্তু দেখতে যতটা সুন্দর শাকটা না, এত সুন্দর দেখো, পুরো তরতাজা নমনমে, দেখেই ভালো লাগছে একদম। আর ডগাগুলো এত মানে কি বলবো তরতাজা ছিল, দেখো তোমরা, কচি কচি ডগা দেখে মানে আমি লোভে পড়ে গেছি বাজারে গিয়ে বলতে পারো। আর কিন্তু যেটা হলো পরে যে দেখা গেল শাকটা খেতে ততটাও কিন্তু ভালো লাগছিল না, মানে অতটা স্বাদ ছিল না, মানে কেমন যেন একটা ছিল, কষকষ লাগছিল, মানে যতটা দেখতে সুন্দর ততটাও খেতে ভালো ছিল না। যাকগে চলো, এদিকে মাসি চলে এসেছে, আর আমি ফ্রিজে একটুখানি আটা মাখাও ছিল আর কি। রুটি তো আমরা সকালবেলা খাই, মাসির জন্য তো রেখেই দিই রুটি। তো আজকে কম হয়ে গেছে বলে মাসির জন্য আর এক পিস এই যে রুটি করে দিচ্ছি। আর অবস্থা দেখছো, ঘেমে পুরো জল হয়ে গেছি আমি। আর এখানটা এই যে লিকার চা করছি মাসির জন্য, তো উনি তো লিকার চা চিনি ছাড়া ধরা বাঁধা আর কি, সেটাই আর কি। আর তার সঙ্গেই রুটি, ব্যাস এটাই হচ্ছে মাসিকে এখন করে দেবো। আর আমাদের সকালবেলা তো হয়েই গেছে, ওই যে দেখালাম তোমাদেরকে আলুর তরকারি, আলুর সবজি, একটা সাদা আলু। তবে কি বলতো, সাদা আলু আর একদমই হয় না, আদিওম একটু যদি হলুদ না দিই বলবে কী তরকারি করেছো। ওরা সাদা আলুর যে একটা টেস্ট বা একটা ইয়েটা সেটা ওরা বোঝে না, হলুদ না দিলে বলবে কী তরকারি করেছো। সে কারণে সামান্য ছিটে ফোটে হলুদ দিলেও আমাকে দিতে হয় আর কি।
আর এখানটা ওই যে মাসিকে খেতে দিয়ে দিই, এবার কী করব, খেজুরের প্যাকেটটা মানে 3-4 প্যাকেট একবারেই নিয়ে আসি কিনে, ফ্রিজে আদিয়ম খায়, আমিও খাই, সবাই খায় বাড়ি। তো ঢালা হয়নি, এক প্যাকেট করে ঢালি, আর শেষ হয়ে গেলে আবার আর এক প্যাকেট ঢালি, একবারে বেশি করে ঢেলে রাখি না। আর খেজুর কিন্তু ধুয়ে রাখতে নেই, ধুয়ে রাখলে খেজুর খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। যে ভুলটা কিনা আমি আগে করতাম, খেজুর কিনে নিয়ে আসার পরে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে তারপর রেখে দিতাম। অনেক সময় দেখা খেজুর তো এমনি একটুখানি জল জলে থাকে আর কি, ভেজে ভেজে থাকে, তো সেক্ষেত্রে জলটা মানে ভালো করে যদি না শুকিয়ে রাখা হয় তো সেক্ষেত্রে খারাপ হয়ে যায়, ফ্লেভার নষ্ট হয়ে যায়, পুরো মানে খেতেই ভালো লাগে না, একদম বিচ্ছিরি হয়ে যায়। তারপর থেকে মানে এক্সপিরিয়েন্স হয়ে যে বলে না, যত বেশি গ্যাদার হবে তত বেশি তুমি শিখতে পারবে, এটাই যা। তো সেটাই আর কি, খেজুর এখন থেকে ওরকম এক প্যাকেট করে এনে, মানে প্যাকেট বেশি করে আনি না কেন, প্যাকেট একটা করে খুলে এবার রেখে দিই, যখন খাই তখন ধুয়ে খাই। আর এখানটা এখন শাক কাটতে বসে বসে যাবো আর কি, মাসি ওদিকে খাচ্ছে আর শাকটা কাটবো বসে বসে। আর মাসি এখানটা সবার বাড়ি কাজ করে আসার পরে আমার বাড়ি কাজ করে না সবার লাস্টে, তো সেক্ষেত্রে কী হয় যে মাসি একটু সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করে, কারণ সবার লাস্টে যেহেতু আমার বাড়ি হয় আর কি, তো সেই কারণে আর কি বসে বসে গল্প করি। আর সব দিন গল্প করার সময়ও হয়তো থাকে না, কিন্তু আজকে হাতে যেহেতু সময় আছে, মানে শাক আমি বাছবো। আর ওদিকে প্রেশার কুকারে তো সিটি দিতে বসে দিয়েছি, হয়ে গেছে সেদ্ধ আর কি ওদিকে। আর চিংড়ি মাছ বের করে আমার অলরেডি ভাজাও হয়ে গেছে ওদিকে। আর চিংড়ি মাছের পরিমাণটা একটু কমই ছিল আজকে। আর যেরকম আজকে কী বলবো, যেরকম ভেবেছিলাম যে শাকটা করবো সেরকমও শাকটা হয়নি। কাঁঠাল এঁচোড়টা টেস্ট হয়েছে, বাট যেরকম ভেবেছিলাম সেরকমটা হয়নি, একটু গলে গেছে বেশি, আর একটু মাখা মাখা বেশি হয়ে গেছে, জল জল ব্যাপারটা কমই ছিল আর কি। তো যাই হোক, শাকগুলো এখন বেছে নেব। শাক বাছতে বাছতে মাসির সাথে অনেক কথা বললাম, মাসিও মানে প্রচুর গল্প করে আর কি এসে, তো এটাই যা। আর আমাকে দুজন কমেন্ট করেছিলে দুটো ব্লগে আর কি পরপর, যে আমার যে মডুলার র্যাকটা রয়েছে না, ওটা কতটা হেল্পফুল বা কতটা স্পেস আছে, তাহলে তোমরা অনেকে বাড়িতে কিনবে বলেছিলে আর কি। তো আমি বলবো কিনে নাও, খুব ভালো। ওর থেকেও বড় আছে। আমি অ্যাকচুয়ালি আমরা যখন কিনতে অর্ডার করি অনলাইনে, আমি মিশো থেকে নিয়েছিলাম, তো মিশোর না শপসি অ্যাপ থেকে নিয়েছিলাম, আমার খেয়াল পড়ছে না, না না শপসি অ্যাপ থেকে নিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ। তো শপসি থেকে নেওয়া হয়েছিল, ফ্লিপকার্টের শপসি থেকে। তো আমি বুঝতে পারিনি ওর থেকেও বড় হয়তো হয়, কিন্তু আমারটা অনেক স্পেস ভেতর সেরকমটা নয়। তবে হ্যাঁ, একদম কম স্পেসও নয়, অনেক জিনিস ধরে যায়। টুকটাক যে জিনিসগুলো খুব পরিমাণে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেগুলোর ভিতর রেখে দেবে অনায়াসে, মানে পুশ আর পুল করতে পারো, বের করে নিতে পারো, খুব ভালো হয়, কিনে নাও আমি বলবো। তো এই যে শাক ভাজি আর কাঁঠাল এঁচোড় দেখতে পেলে হয়ে গেছে।
আর অবস্থা আমার একদম বাজে। আর এই যে রান্না বান্না করার পরে পুরো কিচেন ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘেমে জল। এমনিতে নর্মালি দেখো আমি পুরো ঘেমে যাই সারাক্ষণ, জানো তো আমার ওয়াশিং মেশিন উপরে একটা টাওয়াল থাকে, পাতলা কাপড় টাইপের, টাওয়াল দিলে মুখ পুরো দাগ হয়ে যায়, মানে সারাক্ষণ আমি মুছতেই থাকি, এরকম একটা ব্যাপার। তো এই যে পুরো কিচেন ক্লিন করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার আদিয়মকে স্কুলে আনতে যাচ্ছি আর কি। আদিয়মকে আজকে আনতে যাওয়ার পালা আমার পড়ে গেছে। তো চলো এই যে বেরোচ্ছি, আদিয়মকে আনতে যাব। আর বাইরে বেরিয়ে সেভাবে ভিডিও করা হয়নি, বাইরে যা গরম বাপরে বাপ। বাড়িতে এসে ওনাদের বায়না, আম মাখা খাবো মা, আম মাখা। তো বাড়িতে এসে ওদেরকে ভাত খাইয়ে দিয়ে তারপরে আবার আম মাখাও করে দিয়েছি। ব্যাস, এটাই ছিল আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি আমার ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট আরও একটা ব্লগের সঙ্গে, আর ততক্ষণের জন্য তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। টাটা।